জয়কিষানকে বের করতে পারেন, দুই হাজার দুইতে মন্ত্রীতে ক্যাবিনেট মিনিস্টারকে বের করতে পারেন, আরেক মন্ত্রীকে বের করতে পারেন, তো নরেশ জমাতিয়ার সময় কেন না? কি এমন আপনার সঙ্গে নরেশ জমাতিয়ার সম্পর্ক আছে যেটা খুলে দিলে চিট ফান্ডের পাখি বেরিয়ে আসবে? ত্রিপুরাবাসী জানতে চায় মানিক বাবু আপনার কাছ থেকে। আপনি জাহির করেন আপনি সাফ সুতরা। আপনার ক্যাডারের উপরে আজ পর্যন্ত বিরোধী পার্টিরা কোনো আরোপ লাগিয়েছে তো প্রমাণ করতে গেলে তার সাক্ষী সাবুতকে মেরে ফেলে দেওয়া হয়। মিডিয়ার ভাইয়েরা যদি কোনো রেকর্ডিং করে নিয়ে আসে, সেটা থানাতে জমা করলে থানা বাবুদেরকে ধমকে উধাও করে দেওয়া হয়। যখন মানিক বাবু আর বিজন বাবু কাউকে বলেন যে ও চরিত্রহীন, তো সে আর বেরোতে পারেন না। সেটা অমরপুরের বিধায়ক হোক, আমাদের উদয়পুরের পার্টি সেক্রেটারি হোক, সেটা দুই দুই মন্ত্রী হোক, এমডিসি হোক। প্রশ্ন আমার ত্রিপুরাবাসীর কাছে, তাহলে কি মানিক বাবুর কাছে সমস্ত ক্যাডারের ফাইল আছে নারী নির্যাতনের? সেটাই তো প্রমাণ করে যে।